পঞ্চম শ্রেণীর ছেলেমেয়েরা, তোমরা দেখো, তোমাদের এটা হচ্ছে আমাদের পরিবেশ বলে যে বই, আমি মলাটটা খুলে দেখাচ্ছি না, এখানে পরের পৃষ্ঠায় ভেতরের দিকে দেখো আমাদের পরিবেশ। এই বইটা তোমরা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ এখান থেকে স্কুলে স্কুলে বইটা তোমাদের দিকে বিনা পয়সায় দেওয়া হয়েছে। এই বইটার মানে আমি এতদিন পর্যন্ত তোমাদের দিকে বিজ্ঞান শুরু করতে পারিনি এই ভেবেই যে আমি একটু কনফিউজড ছিলাম যে এই যেহেতু এটা তোমাদের দিকে অনলাইনে পড়াচ্ছি, কিভাবে পড়াবো, ভিডিও করব, তখন টেবিলে বসে কাজ করাবো, তোমরা আমাকে দেখতে পাবে না, আমার কথা শুনতে হবে আর হাতে আমি খাতায় কাজগুলো করব সেটা দেখতে পাবে। তারপর ভাবলাম না, মুখ না দেখে পড়ালে সেটা একটু অসুবিধে। আমি তোমাদের দিকে যখন ভিডিও করছি তখন আমি ভেবেই নিচ্ছি যে তোমরা আমার সামনে আছো, তোমরা আমার কথাগুলো শুনতে পাচ্ছ এবং তার সঙ্গে সঙ্গে যা যা বলবো সেগুলো তোমরা লিখে নেবে। যে জিনিসগুলো বলবো এগুলো লিখে নাও, বা বেশিরভাগ কথাই বলবো হয়তো লিখে নাও, সেগুলো তোমরা লিখে নেবে, পরে বাড়িতে মুখস্থ করবে, বাবা মাকে ধরাবে, মাঝে মধ্যে লিখবে। এরপরে বাজারে যে চলতি প্রশ্নোত্তর বই মানে প্রশ্নবিচিত্রা যে বইগুলি পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, সেই যে কোনো একটা কোম্পানির প্রশ্নগুলো যদি প্র্যাকটিস করো তাহলেই তোমরা এখান থেকে সমস্ত উত্তর করতে পারবে। মূল সমস্যা হচ্ছে আমি ভেবেছিলাম যে এই বিজ্ঞান পড়াতে পড়াতে তোমাদের দিকে প্রজেক্টর মেশিনে কিছু জিনিস দেখাতে হবে, যেমন ধরো ভিস্তি, তোমরা ভিস্তি দেখোইনি, চামড়ার থলেতে করে যে ভারীরা যে কলকাতা শহরে যখন জলের হাহাকার ছিল তখন, বা এখনও অনেক সময় অনেক জায়গাতে চামড়ার ব্যাগে করে ভিস্তিওয়ালারা তারা জলে জলে তারা ওই জল দিয়ে যায়। তা এই ভিস্তি চামড়ার ব্যাগ এটা তোমরা যদি না দেখো তাহলে পারবে না, ঘুনি পারবে না। তা এই ধরনের বিভিন্ন বিষয় ছিল যে জিনিসগুলো আমি ভেবেছিলাম যে প্রজেক্টর মেশিনে দেখাবো, কিন্তু আমি দেখাবো ওটা কি করব যে তোমাদের দিকে কয়েকদিন পরেই নিই, পড়াতে পড়াতে যে জিনিসগুলো বাকি থাকবে সেই জিনিসগুলো তখন মানে যেগুলো দেখানোর দরকার পড়বে সেগুলো তখন আমি একটা লিস্ট করে রাখবো, তোমাদের দিকে একদিনের ভিডিওতে তখন সেটা দেখিয়ে দেবো যে এই জিনিসগুলোকে এই মানে দেখতে এরকম বা এর সংজ্ঞা কি, কোন জায়গা থেকে নেবে, সমস্ত কিছু আমি বলে দেবো। এই বইটা পড়তে গিয়ে একটা সমস্যা হয়, এই বইয়ের মধ্যে প্রশ্ন দেওয়া নেই, একদম শেষের দিকে দেওয়া নেই বলা ভুল, একদম শেষের দিকে দেখো এই জায়গাটা আমরা মাস্টারমশাইরাও কিন্তু অনেক সময় এগিয়ে যাই, এড়িয়ে যাই। তাহলে এখানে এরকম করে দেখো একদম শেষের দিকে বেশ কিছু প্রশ্ন আছে, আবার টিকার মতন দেওয়া আছে, এখানে পরপর প্রশ্নের নমুনা এরকম করে দেওয়া আছে, তারপরে শূন্যস্থান দেওয়া আছে, একটি বাক্যে উত্তর দাও সেগুলো দেওয়া আছে, দু তিনটি বাক্যে উত্তর দাও, তারপর নিচের বিষয়গুলি সম্বন্ধে 5-6টি বাক্যে উত্তর দাও। অর্থাৎ সমস্ত প্রশ্নগুলো কিন্তু এখানে দেওয়া আছে, চ্যাপ্টার ওয়াইজ হয়তো দেওয়া নাই, চ্যাপ্টার ওয়াইজের মধ্যে দেখো টিকা হিসেবে দেওয়া আছে মানবদেহে ত্বকের গঠন এবং গুরুত্ব, ত্বকের উপস্থিতি, উপবৃদ্ধি, চুল, লোম, নখ, অস্থি, অস্থিসন্ধি, পেশি, মানবদেহের হৃৎপিণ্ড। এবার মানবদেহের হৃৎপিণ্ড এটা বললে তো আর তোমার প্রশ্ন হলো না। তাহলে মানবদেহের হৃৎপিণ্ডের কাজ কি, হৃৎপিণ্ডে শিরার মাধ্যমে যে রক্তগুলি আসে সেই রক্তগুলো কীভাবে ধমনির মাধ্যমে সারা শরীরে প্রবাহিত হচ্ছে, শিরার মাধ্যমে দূষিত রক্ত আসে, ধমনির মাধ্যমে অক্সিজেনযুক্ত বিশুদ্ধ রক্ত সারা দেহে পরিবাহিত হয়, হৃৎপিণ্ডের গতি কেমন, সিস্টোলিক কাকে বলে, ডায়াস্থলিক কাকে বলে, হৃৎপিণ্ডের গতি বা হৃৎপিণ্ডের ছন্দ মাপা হয় যে যন্ত্র, সেই যন্ত্রের নাম কি, কে আবিষ্কার করেন, এইরকম করে একটা বিষয়ের উপর তোমার 20-25টা প্রশ্ন তৈরি হয়। এই জায়গাটাতেই তোমরা পিছিয়ে যাও। যারা বাড়িতে সচেতন, বাড়িতে বাবা মাও তোমাদের দিকে পড়তে বসান, বড়রা পড়তে বসান, বা কোনো মাস্টারমশাই এসে পড়ান, বা তোমরা কোনো মাস্টারমশাইয়ের কাছে গিয়ে পড়ো, বিদ্যালয়ে পড়ো, সব জায়গাতে শোনো, বিদ্যালয়ে এই বইটার সব মিলিয়ে প্রায় 180 পৃষ্ঠা মতন, মানে সব যদি যোগ করা যায় তাহলে দেখতে পাওয়া যাবে যে 151, তারপরে সব মিলিয়ে 180 পৃষ্ঠা মতন। এই 180 পৃষ্ঠাকে তিনটে ভাগে ভাগ করে, প্রথম পার্বিকে 60 পৃষ্ঠা পর্যন্ত, দ্বিতীয় পার্বিকের 120 পৃষ্ঠা পর্যন্ত, এবং তৃতীয় পার্বিকে কোনো কোনো স্কুল ওই 120 থেকে 180 পর্যন্ত, বা কোনো কোনো স্কুল কী করে না শুরুর দিক থেকেও বেশ কিছু প্রশ্ন দিয়ে সব মিলে গোটা বই থেকে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন দেন। এবার তোমাদের এতগুলো প্রশ্ন, এত বড় বই, তার এত রকম প্রশ্ন হয়, তোমরা কনফিউজড হয়ে যাও, ঘাবড়ে যাও, ভয় পাও এবং সবসময় প্রশ্নগুলোর সঠিক উত্তর করতে পারো না। আর একটা জিনিস সমস্যা হয় যে এই প্রশ্ন মানে বই থেকে কিভাবে প্রশ্ন আসে, বেশিরভাগ স্কুলেই কি হয় যে দেখা যাচ্ছে যে ওই বাজার থেকে যে সমস্ত প্রশ্নবিচিত্রা বইগুলি থাকে সেই প্রশ্নবিচিত্রা বইগুলির থেকেই বেশ কিছু প্রশ্ন খুঁজে পেতে দিয়ে দেন। এবার দেখো প্রথম পার্বিকে তোমরা কত নম্বর পরীক্ষা দিচ্ছ? 10 নম্বরের। তাহলে 10 নম্বরের পরীক্ষা, তার মধ্যে কাকে বলে বা শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, এরকম করে দেখা যাচ্ছে মাল্টিপল চয়েস কোশ্চেন যার উত্তরই দেওয়া আছে, আর সবশেষে হয়তো একটা বা দুটো প্রশ্নের পূর্ণবাক্যে উত্তর দাও বা দু তিনটি বাক্যে উত্তর দাও, বাস হয়ে গেল তাহলে 10 নম্বর পরীক্ষা। তাহলে আমার 60 পৃষ্ঠার মধ্যে যদি 10 নম্বরের পরীক্ষা হয় তাহলে একটা পৃষ্ঠার মধ্যে দেখবে, আমি পড়াতে গিয়ে দেখবে যে একটা পৃষ্ঠার মধ্যেই 20 থেকে 30টা প্রশ্ন হয়। তাহলে সব মিলিয়ে আমার এই 60টা পৃষ্ঠার মধ্যে দেখা যাবে যে 100 থেকে 200 শর্ট কোশ্চেন হবে। শূন্যস্থান পূরণ তো অজস্র, প্রত্যেকটা বাক্য থেকে শূন্যস্থান পূরণ দেওয়া যায়, সত্য মিথ্যাও তাই প্রত্যেকটা বাক্য থেকেই বা দুটো তিনটে বাক্য থেকে একটা করে সত্য মিথ্যা দেওয়া যাবে। তারপরে টিকা লেখো আছে।
তারপরে দু এক কথায় প্রশ্ন লেখো, সবশেষে রচনাধর্মী প্রশ্ন লেখো। তাহলে প্রথম ইউনিট টেস্ট মানে ফার্স্ট সামেটিভ, সেকেন্ড সামেটিভ, এগুলোতে রচনাধর্মী প্রশ্ন দেয় না। তৃতীয় সামেটিভের সময় 30 নম্বরে যেহেতু পরীক্ষা দাও, তখন ওই দু একটা বড় প্রশ্নের প্রশ্ন লিখতে বলে, উত্তর লিখতে বলে। তাহলে মোট কথা, আমি বিজ্ঞান বইটা পড়াতে গিয়ে একটু থমকে গিয়েছিলাম যে আমি কোন পদ্ধতিতে পড়াবো। তারপরে ভাবলাম যে আগে অন্যান্য সাবজেক্টগুলো শেষ করি, তারপরে বিজ্ঞান ধরবো। তারপরে এটা ভাবলাম যে না, সেটা করতে গেলে তোমাদের আখেরে ক্ষতি হবে। সব মিলে আমি একটা পদ্ধতি নিয়েছি যে আমি প্রথমে তোমাদের বইটা পড়াবো, বইটা পড়াতে পড়াতে কিছু জিনিস বোঝাবো, আর তারপরে আমার কাছে একদম রেডি হয়ে আছে, মানে আমি এই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পার্বিক অভীক্ষার বা এই যে পরীক্ষাগুলো তোমাদের হয়, তিনটে পরীক্ষা হয়, সেই তিনটে পরীক্ষা অনুযায়ী বেশ কিছু প্রশ্ন, টিকা, বুলেট দিয়ে দিয়ে প্রত্যেকটা বাক্য আমি বলে বলে দেবো। প্রত্যেকটা কথা ভালো করে শুনবে এবং যে জিনিসগুলো বলবে এবার লিখে নাও বা এগুলো তোমরা লিখে নেবে, তখন তোমরা সেগুলো লিখে নেবে বা বাবা মাকে বলবে ভিডিও শুনে শুনে লিখে দিতে। আমি তোমাদের দিকে একটা জিনিস অ্যাসিওর করতে পারি যে আমার ভিডিওগুলি যদি দেখো এবং তারপরে আমি যেই জিনিসগুলো বলবো লিখে নাও, সেই জিনিসগুলো যদি লিখে নাও, তারপরে সেই জিনিসগুলোই কম বেশি যদি মুখস্থ করো, তখন দেখবে যে বাজারের যে প্রশ্নবিচিত্রা, বিভিন্ন কোম্পানির যে সমস্ত প্রশ্নবিচিত্রা আছে, তার থেকে প্রশ্ন করতে গিয়ে তোমাদের একটা প্রশ্ন আটকাবে না, সমস্ত প্রশ্নের উত্তর ঠিকঠাক করতে পারবে। তাহলে ভূমিকা হিসেবে আমি আজকে এটুকু বললাম। এবার চলো পড়া শুরু করি। প্রথম তোমাদের দেখো, আগে বিষয়বস্তুগুলো দেখে নাও। সূচিপত্র, মানবদেহ, ভৌত পরিবেশ, পশ্চিমবঙ্গের সাধারণ পরিচিতি। আমরা যেহেতু পশ্চিমবঙ্গে থাকি তার জন্য পশ্চিমবঙ্গ রাজ্যকে জানতে হবে। পরিবেশ এবং সম্পদ, পরিবেশ এবং উৎপাদন, পরিবেশ বনভূমি, পরিবেশ খনিজ সম্পদ, শক্তি সম্পদ, পরিবেশ ও পরিবহন, জনবসতি পরিবহন, পরিবেশ ও আকাশ, মানবাধিকার এবং মূল্যবোধ, আমার পাতা, পৃষ্ঠসূচি ও নমুনা প্রশ্ন, শিখন পরামর্শ। তার মধ্যে আমার পাতা এটা বিশেষ গুরুত্বপূর্ণ নয়, পৃষ্ঠসূচি এবং নমুনা প্রশ্ন অসম্ভব গুরুত্বপূর্ণ। সবশেষে এগুলো তোমাদের দিকে অবশ্যই করানো উচিত। আর শিখন পরামর্শটা ওটা তোমাদের বিষয় নয়, ওটা আমাদের বা বাবা মাদের বিষয় যে আমরা এই বইটা পড়াতে গিয়ে ছাত্রছাত্রীদের দিকে, এটা বিশেষ করে মাস্টারমশাইদের দিকে বলা হচ্ছে যে এই বইটা পড়াতে গিয়ে আমরা ছাত্রছাত্রীদের দিকে কীরকমভাবে পড়াবো। তাহলে প্রথম হচ্ছে মানবদেহ। দেখো তোমাদের এই বইটার মধ্যে একটা মজার জিনিস আছে, কিছু জিনিস কালো কালিতে লেখা আছে, কিছু জিনিস নীল কালিতে লেখা আছে, আর কিছু জিনিস দেখবে এরকম করে লাল কালিতে লেখা আছে। যেমন দেখো না, আমি তোমাদের দিকে বলে দিচ্ছি, এই দেখো এখানে দেখো লাল কালিতে লেখা আছে আলনা ও রেডিয়াস, হিউমেরাস, এরকম করে যে জিনিসগুলো লাল কালিতে দেওয়া আছে তার মানে লাল মানে বিপদ, তাই তো? তাহলে লাল মানেই সেই জায়গাগুলো অত্যন্ত ভালোভাবে পড়ব। নীলগুলির থেকেও আমরা প্রশ্ন তৈরি করতে পারি। যেমন ধরুন আমি বলছি হাড় হলো অস্থি, তাহলে অস্থির অপর নাম হাড় বা হাড়ের অপর নাম অস্থি।
জোর হলো সন্ধি, তাহলে জোর শব্দের মানে হলো সন্ধি। আর তাহলে এর থেকে আমরা প্রশ্ন করতে অস্থি সন্ধি কাকে বলে? তাহলে বলতে হবে যে হাড়ের জোরগুলিকে অস্থিসন্ধি বলা হয়। হাড়ের জোরকে বলে অস্থিসন্ধি। এবার কোথায় কোথায় অস্থিসন্ধি আছে নরকঙ্কাল দেখে আমরা সেগুলো লিখব। তাহলে এইভাবে নীল শব্দগুলির মাধ্যমে, মানে নীল রঙের যে বাক্যগুলো আছে সেই বাক্যগুলির মাধ্যমে আমরা এখানে কি কি প্রশ্ন তৈরি হতে পারে তার একটা ধারণা পেতে পারি। আর কালোগুলি আমাদের দিকে বিষয়বস্তু উপস্থাপনা করতে গিয়ে পড়তে হচ্ছে। এবার দেখো, প্রথম থেকে পড়ছি, একদম খুব সূক্ষ্মভাবে ধীরে ধীরে পড়ছি, তোমরা যাতে বুঝতে পারো। খাতা বই নিয়ে এখনই রেডি হয়ে গেলে তা নয়, আমার ভিডিওটা দেখো, তারপর তোমরা পড়ো, নিজের বিজ্ঞান বই পড়বে। বিজ্ঞান বই পড়ার পর আস্তে আস্তে 2-5 দিনের মধ্যে, এটা একদিনের বিষয় নয়, আমি আজকে যখন শুরু করেছি বই শেষ করব, কিভাবে প্রশ্ন লেখাতে হয় সেগুলো লিখে দেবো। আর প্রশ্নগুলো যখন আমি বলবো এবার এর উত্তর লিখে নাও বা লিখে নাও, তখন সঙ্গে সঙ্গে লিখে নেবে, আমি বানানো করে দেবো। শরীরের বর্ম, তাহলে শরীরের বর্ম, বর্ম মানে কি? বর্ম মানে সুরক্ষা। বাইরে আমাদের শরীরকে সুরক্ষা দেয় যে অংশ তাকে বলা হচ্ছে শরীরের বর্ম। পৃথিবীর বর্ম কি? পৃথিবীর বর্ম হচ্ছে উপরের শিলামণ্ডল। তারপরে পৃথিবীর বর্ম বলতে আর একটা জিনিস বোঝায় বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলটাও পৃথিবীকে বাঁচিয়ে রেখেছে। উল্কা টুলকা যা কিছু বহির্জাগতিক যে সমস্ত মহাজাগতিক যে বস্তু, সেই বস্তুগুলো পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে যখন আসে তখন ঘর্ষণের কারণে জ্বলতে শুরু করে এবং সেগুলো ছাই হয়ে গিয়ে পৃথিবীকে ধাক্কার হাত থেকে বাঁচায়, ছাই হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাহলে এই কারণেই বায়ুমণ্ডলকে পৃথিবীর বর্ম বলা হয়। আবার বায়ুমণ্ডলের মধ্যে আবার যে স্ট্র্যাটোস্ফিয়ার বলে স্তর আছে, ওজোন স্তর আছে, সেই ওজোন স্তর সেটা অতিবেগুনি রশ্মি এবং সূর্যের যে সমস্ত ক্ষতিকারক রশ্মি সেই সমস্ত রশ্মিগুলিকে শোষণ করে নেয়। তাই জন্য এটা হচ্ছে বর্ম। বর্ম মানে হচ্ছে যা আমাদের দিকে সুরক্ষা দেয়। তাহলে শরীরের বর্ম কি? আমাদের শরীরের বর্ম হচ্ছে চামড়া। তাহলে চামড়াটা কি? চামড়া হচ্ছে ত্বক, ভালোভাবে বললে ত্বক বোঝায়। তা চামড়া বা ত্বক এটা হচ্ছে আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের একটা ইন্দ্রিয়। এবার দেখো, আমি একটা বাক্য শুরু করিনি, মানে একটা লাইনও পড়া শুরু করিনি, তার মধ্যে কিন্তু এতগুলো কথা শুনতে হচ্ছে। কথাগুলো শোনো, কথাগুলো শুনলে তোমাদের কানে ঢুকবে, কানে ঢুকলে এই কথাগুলো মনে থাকবে। যা কিছু শুনবে অবশ্যই দেখবে মনে থাকবে, বিপদের সময় পরীক্ষার সময় তুমি কিন্তু লিখতে পারবে। তাহলে আমাদের এই যে চামড়া, চামড়া হচ্ছে একটা ইন্দ্রিয়। কটা ইন্দ্রিয় আছে? এমনিতে তোমাদের দিকে বোঝানোর মতন করে পাঁচটা ইন্দ্রিয় আছে। সেই পাঁচটা ইন্দ্রিয় হচ্ছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক। তাহলে চক্ষু, চক্ষুর কাজ কি? চক্ষুর কাজ হচ্ছে দেখা। কর্ণের কাজ কি? কর্ণের কাজ হচ্ছে শোনা। এবং এটা 1, 2 বা 3, 4-এ যারা পড়ছিল তারা খালি শোনা বা শ্রবণ করা লিখবে, কিন্তু তার সঙ্গে আর একটা জিনিস লিখতে হবে। এখন তোমরা 5-এ পড়ছো, এখন সূক্ষ্মভাবে আরও কিছু জিনিস জানতে হবে। কানের মধ্যে আমাদের অন্তঃকর্ণ, সেই অন্তঃকর্ণের কাজ হচ্ছে আমাদের দেহের ভারসাম্য রক্ষা করা। তার জন্যে চোখের কাজ হচ্ছে দেখা, কানের কাজ হচ্ছে শোনা এবং তার সঙ্গে সঙ্গে দেহের ভারসাম্য রক্ষা করা। এগুলো লিখে নেবে। 3 নম্বর হচ্ছে চক্ষুকর্ণ নাসিকা। নাসিকার কাজ কি? ঘ্রাণ নেওয়া এবং নাক দিয়ে কিন্তু আমরা শ্বাস নিই না, নাকটা হচ্ছে শ্বাসবায়ু যাওয়ার একটা পথ, কিন্তু মুখটাও শ্বাসবায়ু যাওয়ার একটা পথ। আমাদের যদি নাক বন্ধ হয়ে যায় সর্দির সময়, দেখো যে নাকে একদম নাক বন্ধ হয়ে আছে মানে সর্দিতে, তখন আমাদের কিন্তু আমরা মুখ দিয়ে শ্বাস নেই। বা অনেক সময় যখন বেশি পরিশ্রম করি তখন নাকের ফুটো দিয়ে ওই পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন ঢোকে না বলে আমাদের মুখ দিয়েও শ্বাস নিতে হয়। তাহলে নাকটা ছিদ্রপথ। নাকের কাজ বলতে যা বোঝায়, নাকের মধ্যে নাসা ঝিল্লি বলে একটা জায়গা আছে, সেই নাসা ঝিল্লির মধ্যে বেশ কিছু ওই অংশ আছে, যে অংশগুলি দিয়ে আমরা বিভিন্ন যে গন্ধ, সেই গন্ধগুলিকে শনাক্ত করতে পারি এবং সেগুলিকে শনাক্ত করবার জন্য আমরা স্নায়ুতে বা আমাদের মস্তিষ্কে একটা বার্তা প্রেরণ করি। তাহলে নাকের কাজ হচ্ছে ঘ্রাণ নেওয়া বা গন্ধ চিহ্নিত করা। তাহলে চক্ষুকর্ণ নাসিকা হলো। জিহ্বা, জিহ্বার নাম কাজ হচ্ছে স্বাদ গ্রহণ। এটা আবার বলছি 1 2 3 4, 1 2 3 4, এগুলোতে তোমরা খালি স্বাদ গ্রহণ লিখেছো, ভালো কথা। জিহ্বার মধ্যে স্বাদ কোরক আছে। জিভকে যদি খুব ভালো করে এমনি করে আয়নার সামনে নিয়ে গিয়ে দেখো, তাহলে দেখবে লাল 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 ফুটকি ফুটকি বেশ কিছু বিন্দু আছে, সেগুলোকে বলা হয় স্বাদ কোরক। এই স্বাদ কোরকগুলি আমাদের বিভিন্ন রকম স্বাদকে চিনতে বা শনাক্ত করতে সাহায্য করে। জিভের সামনের দিকে কিছু জিনিস মানে কিছু স্বাদ গ্রহণ করতে পারি, জিভের পাশে কিছু আছে, জিভের মধ্যে আছে, জিভের পেছন দিকে আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম স্বাদকোরক থাকে। সব স্বাদকোরকই, সব জায়গার স্বাদকোরক কিন্তু সব রকম স্বাদ শনাক্ত করতে পারে না। আর একটা কাজ হয়, জিভের কাজ হচ্ছে খাবারকে দলা পাকানো বা খাবারকে এদিক থেকে এদিক নিয়ে যাওয়া। আমরা খাওয়ার সময় দাঁতের ফাঁকে আটকে গেছে বা খাবারকে এদিক থেকে এদিকে নিয়ে যেতে হচ্ছে, তখন আমরা জিভের মধ্যে কিন্তু নাড়াচাড়া করি। 3 নম্বর হচ্ছে জিভের কাজ হচ্ছে কথা বলা। আমাদের যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রগুলো কী কী, কার কার সাহায্যে আমরা কথা বলতে পারি? গলার মধ্যে ষড়যন্ত্র আছে, তারপরে হচ্ছে দেখবে যে বর্ণ, কি কি বর্ণ আছে, নাসিকা বর্ণ আছে, তালু, তালব্যস্য, তালু, তাহলে জিহ্বা, তালু, ওষ্ঠ, মূর্ধা, নাসিকা, গলা, এইগুলো হচ্ছে আমাদের বিভিন্ন ষড়যন্ত্রের অংশ। তাহলে জিভের কাজগুলোকে কী কী বললাম? এক নম্বর হচ্ছে স্বাদ গ্রহণ করা বা স্বাদকে শনাক্ত করা, 2 নম্বর হচ্ছে খাবার দলা পাকাতে বা খাবারকে নাড়াচাড়া করতে সাহায্য করে, আর 3 নম্বর কথা বলতে সাহায্য করে। আর একটা কাজ হয়, সেই কাজটা কি, আমাদের জিভের মধ্যে যে লালা রস থাকে, দেখবে যে কুকুরে যেমন লালা রস পড়ে খাবার দেখে, আমাদেরও পড়ে, ভালো খাবার, মাংস, পোস্তর বড়া বা এই ধরনের যে যেটা পছন্দ করো সেই জিনিসের খাবারের নাম শুনলেই বা খাবারের গন্ধ আসলে আমাদের জিভ দিয়ে জল পড়তে লাগে। তাহলে এই যে জিভ দিয়ে জল পড়ে, জিভ কখনো শুকোয় না আমাদের।
ভয় পেলে জিভ শুকায় বা মারা যাওয়ার সময় জিভ শুকিয়ে যায়। তো জিভ আমাদের সাধারণত শুকায় না, জিভের মধ্যে সবসময় একটা ভেজা ভেজা ভাব থাকে, তার মানে জিভের মধ্যে সবসময় একটা লালা উৎপন্ন হয়। আর এই লালা রসের মধ্যে লিখে নাও টায়ালিন, টয়াকার অন্তস্থ আকার লয়াসি নয়, টায়ালিন বলে এক ধরনের উৎসেচক থাকে। সেই উৎসেচকটা শ্বেতসার জাতীয় বা শর্করা জাতীয় খাদ্যকে হজম করতে সাহায্য করে। আমাদের মুখের মধ্যে থেকে খাবার হজম হতে হতে পেটের মধ্যে যায়, সব শেষে পেটে সম্পূর্ণ খাবারটা, পেটের বিভিন্ন অংশে সম্পূর্ণ খাবারটা হজম হওয়ার পর তারপরে তার অবশিষ্ট অংশ মল হিসেবে মলাশয়ে জড়ো হয়। তাহলে জিভের মধ্যে টায়ালিন নামক এক ধরনের উৎসেচক আছে, যে উৎসেচক খাবার হজম করতে সাহায্য করে। এবং এই জন্যই দেখবে রাত্রিতে যদি আমরা ব্রাশ না করে শুই বা রাত্রিতে ব্রাশ করে শুলেও অনেক সময় সকালবেলাতে মুখের মধ্যে দুর্গন্ধ হয়, কেন কি ওই খাবারগুলো পচে যায়। আমাদের মুখের মধ্যে যে লালারস আছে সেই লালারস দাঁতের ফাঁকে, জিভের ফাঁকে, গালের পেছন দিকে বা দাঁতের পেছন দিকে বিভিন্ন জায়গায় খাবারগুলো আটকে থাকে, সেই আটকানো খাবারগুলিকে পচিয়ে দেয়। পচিয়ে দেওয়ার জন্যে কী হচ্ছে যে দাঁতের ক্ষতি হয়, অ্যাসিড জাতীয় অ্যাসিড উৎপন্ন হয়, মৃদু অ্যাসিড উৎপন্ন হয়, সেই অ্যাসিড দাঁতকে ক্ষয়িয়ে দেয়, দাঁতের যে এনামেল থাকে উপরের সেই এনামেলকে ক্ষয়িয়ে দেয়। তাহলে দেখো এনামেল হচ্ছে দাঁতের বর্ম, আমাদের চামড়া সেটা যেমন শরীরের বর্ম তেমনি দাঁতের বর্ম কি এনামেল, মাথার বর্ম কি মাথার পুরু ত্বক, তারও উপরে বর্ম হচ্ছে চুল। তাহলে একটা বাক্য শুরু করবার আগে যদি আমাকে এতগুলো কথা বলতে হয়, পুরো পৃষ্ঠাটা শেষ করবার আগে অনেকগুলো কথা বলতে হবে, তার জন্য it will take time. আমি খুব তাড়াহুড়ো করে কিন্তু পড়াতে পারবো না, এমনিতেই তাড়াহুড়ো করে পড়াচ্ছি যাতে ভিডিও ছোট হয়, কিন্তু ইতিমধ্যে 15-16 মিনিট হয়ে গিয়েছে। তাহলে বড় জোর 20 থেকে 25 মিনিট আমি টাইম নিয়ে পড়াতে পারবো। প্রথম দিকে আজকে বোঝাতে গিয়ে বা আমার পড়ানোর ধরন বলতে গিয়ে কিছুটা সময় নষ্ট হয়েছে, তোমরা আস্তে আস্তে কিন্তু অভ্যস্ত হয়ে যাবে। তাহলে এবার দেখো, তাহলে ওখানে শেষ কী করলাম, চক্ষুকর্ণ নাসিকা জিহ্বা পর্যন্ত শেষ করেছি। আর শেষ হচ্ছে ত্বক। ত্বককে আমরা কি বলি? চামড়া, বা আর একটা খুবই ভালো ভাষায় বলা হয় স্পর্শেন্দ্রিয়। চক্ষু মানে দর্শনেন্দ্রিয়, দর্শনযুক্ত ইন্দ্রিয়। কর্ণ মানে হচ্ছে শ্রবণযুক্ত ইন্দ্রিয়, শ্রবণেন্দ্রিয়। নাসিকা মানে হচ্ছে ঘ্রাণেন্দ্রিয়, ঘ্রাণযুক্ত ইন্দ্রিয়। চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা, জিহ্বাকে আমরা বলি স্বাদেন্দ্রিয়, স্বাদ গ্রহণ করি বলে। আর ত্বক হচ্ছে স্পর্শেন্দ্রিয়, স্পর্শ অনুভব করতে পারি, গরম ঠান্ডা এগুলো অনুভব করতে পারি, তার জন্যে তাকে বলা হয় স্পর্শেন্দ্রিয়। এবার চামড়ার কাজ কি? চামড়ার কাজ হচ্ছে, চামড়ার বর্ম হচ্ছে লোম, লোম চুল এগুলো হচ্ছে চামড়ার বর্ম, তার জন্যে এগুলো চামড়াকে আঘাত থেকে বাঁচায়। আবার চামড়া কাকে বাঁচাচ্ছে? চামড়ার নিচে যে পাতলা পাতলা শিরা উপশিরা আছে সেগুলোকে বাঁচাচ্ছে। চামড়ার নিচে একটু বেশি নিচে আছে অনেক পেশি আছে, সেই পেশিগুলোকে আঘাতের হাত থেকে বাঁচাচ্ছে। পেশি আবার কাকে বাঁচাচ্ছে? পেশি বাঁচাচ্ছে হাড়কে। কেন কি তা নাহলে হাড় যদি সরাসরি হাড়ে হাড়ে যদি ঠোক্কর খেত না, তাহলে বুঝতে পারতে কীরকম ব্যাপার, মানে মাথা খারাপ হয়ে যেত, এত ব্যথা হতো। তাহলে পেশি আছে বলেই আমরা কোনো দিয়ে হেলান দিয়ে কোথাও বসতে পারি, বা দেখা যাচ্ছে যে কোথাও ধাক্কা লাগলো তো আমাদের মাংসপেশিতে ধাক্কা লাগে বলে হাড়ের অত বেশি ক্ষতি হয় না। কিন্তু যদি কোনো কিছুর সঙ্গে হাড়ের গোড়ালি বা কনুই, দেখবে এই কনুইয়ের এই জায়গাটা যদি ধাক্কা লাগে তাহলে মনে হয় যে প্রাণ বেরিয়ে গেল। তাহলে এই ধরনের সমস্যাগুলো হয় কেন? সরাসরি ওখানে হাড় এখানে অনেকটা চামড়াটা একদম পাতলা, তার জন্য যখন ঠোকা লাগে তখন হাড়ে ঠোকা লাগছে। তাহলে হাড়কে বাঁচাচ্ছে কে? পেশি। পেশিকে বাঁচাচ্ছে কে? চামড়া। চামড়াকে বাঁচাচ্ছে কে? ত্বক। তাহলে প্রত্যেকে কিন্তু একে অপরের বর্ম হিসেবে কাজ করছে। এইবার আমি তোমাদের যে মূল যে বই, সেই বইয়ের জায়গায় শুরু করছি। মানে পড়ার ধরনটা কিন্তু এরকম, পড়াশুনো সাধনার জিনিস খুব সহজে হবে না, ধৈর্য ধরো এবং প্রচুর শোনো। যত শুনবে সবই তোমার প্রশ্ন আসতে পারে। আবার দেখা গেল যে কোনোটাই প্রশ্ন আসতে পারে, 10 নম্বরে তো পরীক্ষা হবে, তাহলে আমি এত কথা শুনে রাখবো, এত কথা মনে রাখবো? রাখবে, যারা ভালো ছেলে মেয়ে তারা কিন্তু মনে রাখে। ব্যাগ কিনতে সুজয় দোকানে গেছে, গিয়ে দেখা হয়ে গেল অনিমা আর ওর মায়ের সঙ্গে। দোকানদার বলছেন ব্যাগ, জুতো, বেল্ট সবই চামড়ার, কিন্তু এখন এমনিতে আমরা পশুর চামড়া হিসেবে গৃহপালিত যে সমস্ত পশুগুলি আছে সেই পশুর চামড়া ব্যবহার করি, কিন্তু অনেক নায়ক নায়িকা বা অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায় স্ট্যাটাস বাড়ানোর জন্যে বা আমি কত বড় লোক এটা বোঝানোর জন্য, আগেকার দিনে রাজারাও করতো, ওই বাঘ মেরে খালি পায়ের পাপোশ করে রাখবো বলে সিংহাসনের সামনে এমনি হাঁ করে থাকতো বাঘ একদম, বা পেছন দিকে হরিণের মাথা রাখা আছে, যেখানে বসে থাকবে ড্রয়িং রুম বা ডাইনিং রুম, সেখানে চিতাবাঘ সাজানো আছে, চিতল হরিণ সাজানো আছে, এগুলো একদমই বাজে কাজ। তেমনি যে সমস্ত বন্যপ্রাণী, সে সমস্ত বন্যপ্রাণীর দ্বারা যেমন কুমির, সাপ, ময়াল, এই ধরনের যে প্রাণী আছে, ভাল্লুক, সে সমস্ত প্রাণীর চামড়া দিয়ে পোশাক আশাক বানানো আমাদের ভারতবর্ষে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বিদেশে অবশ্য এর চল আছে। তবে আজকাল চামড়ার অনেক বিকল্প ব্যবহৃত হচ্ছে, মানুষও চামড়ার ব্যবহার কমাচ্ছে। অনিমা ব্যাগটা দেখিয়ে হাসতে হাসতে বলল, চামড়া এত পুরু হয়? পিছন থেকে সুজয় বললে, হ্যাঁ রে হয়, গন্ডারের চামড়া আরও পুরু। তা আমরা তো এটা বলে থাকি, গন্ডারের চামড়ার মতন পুরু, এ কথাটা একটা প্রবাদ বাক্য, মানে তোর তো গন্ডারের চামড়া, তার মানে হচ্ছে তোর লাজ শরম কিছুই নাই, বা যাকে সহজে আঘাত করা যায় না, মানে ছোটোখাটো ব্যাপারগুলোকে সে গুরুত্বই দেয় না, ওগুলোকে মান অপমানের মধ্যেই ধরে না এই জিনিসটা। তাহলে গন্ডারের চামড়া দিয়ে আগেকার দিনে কিন্তু যুদ্ধ হতো যখন রাজারা, তখন গন্ডারের চামড়া দিয়ে বর্ম তৈরি করতেন এবং ঢালও তৈরি করতেন। পরদিন স্কুলে এসব বললো ওরা। দিদিমণি সব শুনে বললেন, জানো তো একসময় চামড়ার অনেক রকম ব্যবহার হতো, পশুর চামড়া শুকিয়ে তাতে মানুষ লিখত, চামড়ার পোশাক জুতো ব্যবহার করতো, জল নিয়ে যেতে চামড়ার ব্যাগ তৈরি করা হতো। ওই যে বললাম যে জল নিয়ে যাওয়ার জন্য ভিস্তিদার যারা, ভিস্তি তারা ভিস্তিতে করে ভিস্তিদার যারা, তারা বাড়ি বাড়ি জল দিয়ে যেত। আমি এটা তোমাদের দিকে লিখে রেখেছি, ভিস্তি আমি তোমাদের দিকে একদিনকে প্রজেক্টর মেশিনে দেখিয়ে দেবো। তারপরে মানুষ বোঝে চামড়া বেশি ব্যবহারের বিপদ আছে। বিপদ আছে কি, বনের পশু পাখি শেষ হয়ে যাবে, পশুরা তো মারা পড়েই, তার সঙ্গে চামড়ার বেশি ব্যবহারে পরিবেশ দূষিত হয়। চামড়া কারখানার নোংরা জলে চামড়া কারখানার নোংরা পড়ে জল নষ্ট হয়। এমনিতে ট্যানারি যে জায়গা, মানে যেখানে চামড়া শিল্প, ট্যাংরার কাছে বা কলকাতায় বানতলা, ওই জায়গায় দুর্গন্ধে যাওয়া যায় না, চামড়া পচার ভয়ানক গন্ধ। এমনিতেই রাস্তাঘাটে দেখো না যে কুকুর বেড়াল যদি কিছু মরে থাকে, অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে পচে আছে, তাহলে ওই চামড়ার সঙ্গে মাংস লেগে থাকে, বিকট একটা দুর্গন্ধ হয়, পরিবেশ দূষণ হয় সাংঘাতিক। তাহলে চর্মশিল্পের নিকটবর্তী স্থানে জল দূষণ হয় এবং গন্ধ দূষণ হয়, এই জিনিসগুলো লিখে নেবে। হাওয়ায় দুর্গন্ধ ছড়ায় চামড়ার কারখানা থেকে, এটাকে বলা হয় গন্ধ দূষণ। তাই আস্তে আস্তে চামড়ার ব্যবহার কমাতে হয়েছে। আজকে প্রথম দিনের ভিডিও, বিজ্ঞান কিভাবে পড়তে হয়, কিভাবে পড়বে, সমস্তটা দেখো। এর মধ্যে থেকে আমরা যে প্রশ্নগুলো আলোচনা করব সেগুলো আমি আলোচনা করেই দিলাম, বলেই দিয়েছি যে এইগুলোর থেকে প্রশ্ন আসতে পারে। চামড়ার কাজ কি পারবে, চামড়া কাকে আঘাতের হাত থেকে বাঁচায়, বা পেশিকে কে আঘাত থেকে বাঁচায়, বা হাড়কে কে আঘাত থেকে বাঁচায়, হাড়ের বর্ম কি, পেশির বর্ম কি, চামড়ায় লোমের কাজ কি, মাথায় চুল আছে, মাথার চামড়া বেশ মোটা, মানে পায়ের গোড়ালির মতনই মোটা, তাহলে এই সমস্ত জায়গার চামড়া কেন মোটা? আমাদের দেখো যেখানে যেখানে হাতের চামড়া, হাতের তালুর দিকের চামড়া এবং পায়ের তলার চামড়া, এই জায়গার চামড়া হচ্ছে সব থেকে মোটা। কিন্তু তারপরে গোটা গায়ের মধ্যে মাথার চামড়াও কিন্তু বেশ মোটা। কেন? কেন কি শরীর দেখেছে মাথা হচ্ছে আমার শরীরের সব থেকে গুরুত্বপূর্ণ অংশ, এর মধ্যে ব্রেন আছে, তার মানে খুলি আছে, মানে ব্রেনকে বাঁচানোর জন্য খুলি আছে, তা সেই খুলিটাও যাতে আঘাত না পায় তার জন্যে খুলিকে বাঁচানোর জন্যে, আঘাত থেকে বাঁচানোর জন্যে চামড়া আছে, মাথার চামড়া মোটা, আবার সেই চামড়াও যাতে আঘাত না পায় তার জন্য আবার চুল আছে। তাহলে এরকমভাবে শরীর এক সাংঘাতিক জিনিস। শরীর তার অভিযোজনগত যে বৈশিষ্ট্য, দেখো অভিযোজনগত বৈশিষ্ট্য মানে কি, এই পৃথিবীতে বিরূপ পরিবেশের মধ্যে বেঁচে থাকবার জন্যে শুধু মানুষ নয়, বিভিন্ন প্রাণী, <clears throat> জীব জন্তু, উদ্ভিদ সকলেই নিজস্ব কিছু শারীরবৃত্তীয় পরিবর্তন ঘটিয়েছে, যাকে বলা হচ্ছে অভিযোজন করা বা মানিয়ে নেওয়া। অর্থাৎ এই পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্যে সমস্ত জীবকুল কিছু নির্দিষ্ট বা কিছু বিশেষ শারীরবৃত্তীয় পরিবর্তন ঘটিয়েছে, সেই পরিবর্তনকেই বলা হচ্ছে অভিযোজন। তাহলে এই অভিযোজনের দ্বারাই কিন্তু আমরা আস্তে আস্তে এই বিরূপ পরিবেশের মধ্যে মানিয়ে চলি। যেমন গরমকালে দেখো আমরা ঘামতে লাগি, কেন ঘামতে লাগি? গরমকালে পরিশ্রম করি, তুমি বলবে গরমকালে পরিশ্রম করে বলি ঘামি, না তা নয়, গরমকালে পরিশ্রম করি বলি ঘামে, মানে গরমকালে পরিশ্রম করি বলে আমরা ঘামি, কিন্তু ঘামিটা কেন? কেন কি শরীরের উত্তাপ বেড়ে, মানে তাপমাত্রা বেড়ে যায়, শরীর উত্তপ্ত হয় বেশি। এবার শরীর উত্তপ্ত বেশি হলে শরীরের ক্ষতি। শরীর তখন কী করে? ঘাম বের করে, ঘাম বাতাসে লীনতাপ ত্যাগ করে এবং তার ফলে আমাদের শরীর ঠান্ডা হয়। এবং ঘাম হওয়ার পর দেখবে ফ্যান চালিয়ে দিলে সেটা আমাদের গায়ে গায়ে বেশ একটা আরাম ফুরফুরে একটা ভাব নিয়ে আসে। তাহলে এমনি এমনি কিছু হয় না, যা কিছু হয় আমাদের প্রচুর পরিশ্রম করলে আমরা হাঁপিয়ে যাই। হাঁপিয়ে যায় কেন? তখন আমাদের অক্সিজেন লেভেল কমে যায়, শরীর পরিশ্রম পরিশ্রম করছে বেশি, হার্ট রেট বেড়ে যাচ্ছে বেশি। তখন যদি তুমি বিশ্রাম না নাও, ল্যাকটিক অ্যাসিড যদি না জমে যায়, শরীরে ল্যাকটিক অ্যাসিড জমে যায়, তার জন্য পেশিগুলো আর কাজ করতে পারে না, ছিটাস ধরে যাওয়া বলে, বা হাত পায়ের পেশিগুলো টান ধরে যায়। তার ফলে তুমি তখন বাধ্য হও বিশ্রাম নিতে। আর বিশ্রাম না নিলে তো তুমি পরিশ্রম করতে করতে শরীরকে মেরে ফেলবে। তার জন্যে আমাদের এরকম বেশ কিছু অসংখ্য শারীরবৃত্তীয় প্রক্রিয়া আছে, যে প্রক্রিয়াগুলির দ্বারা আমরা পরিবেশে মানিয়ে নিই। গাছ পাতা ঝরিয়ে দেয়, সাপ শীত ঘুম দেয়, ব্যাঙ শীত ঘুম দেয়, ব্যাঙ তো মরার মতন শীত ঘুম দেয়, সাপের থেকেও বেশি। তারপরে চিরহরিৎ অরণ্য, তার বড় বড় পাতা, মরু অঞ্চলে গুচ্ছমূল দেখতে পাওয়া যায়, মরু অঞ্চলে কাঁটা জাতীয় উদ্ভিদ দেখতে পাওয়া যায়, উটের কুঁজ যেটা বলি, ও কুঁজের ভেতরে আমরা ছোটোতে জানতাম জল থাকে, কিন্তু জল নয়, ওখানে চর্বি থাকে। প্রয়োজনে তখন জল যখন পায় না, তখন ওই চর্বি গলিয়ে গলিয়ে সে তার ক্যালোরি সঞ্চয়, মানে ক্যালোরি খরচ করে। তো এই সব কিছুই হয়েছে আমাদের অভিযোজনগত বৈশিষ্ট্য। সজেরও কাঁটা আছে অভিযোজনগত বৈশিষ্ট্য। দুনিয়ায় যা কিছু জীবের যত রকম বৈশিষ্ট্য আছে সবই হচ্ছে আমাদের অভিযোজনগত বৈশিষ্ট্য। আমরা যদি কখনো খুব ভয় পেয়ে যাই, তাহলে বুক ধরাস করে উঠে বলি না, মানে বুকের মধ্যে মনে হলো কি একটা পড়ে গেল, তো ওটা হচ্ছে অ্যাড্রিনালিন ক্ষরণ হলো। অ্যাড্রিনালিন একটা হরমোন, সেটা ক্ষরণ হওয়ার ফলে কী হলো, আমাদের হার্ট রেট, আমাদের মস্তিষ্কের যে ব্রেনের যে ক্যাপাসিটি, সেই সমস্ত কিছু নিয়ন্ত্রিত থাকে। তার ফলে আমাদের হার্ট অ্যাটাক হয় না এবং আমরা বিপদের মধ্যে পড়ি না। তাহলে এই যা কিছু দেখতে পাচ্ছ, যা কিছু শুনতে পাচ্ছ, এই জিনিসগুলো সবগুলো হচ্ছে শারীরবৃত্তীয় অভিযোজন। তাই এই অভিযোজনটা কিন্তু গুরুত্বপূর্ণ। যে যত বেশি অভিযোজিত হতে পারে পরিবেশের সঙ্গে, যে যত বেশি অভিযোজন করে নিতে পারে পরিবেশের সঙ্গে, সে তত বেশি এই পৃথিবীতে টিকে থাকে। যে সয় সে রয়। চলো আজকের মতন এটুকুই। পরের দিন আমার আজকে যেটা বাদ থাকলো, যে তোমাদের জন্য আমি যে জিনিসগুলো লিখে রেখেছি সেই জিনিসগুলো আজকে তো হাফ পৃষ্ঠা পড়ালাম খালি, সেই জিনিসগুলো তোমাদের দিকে দেখাতে পারলাম না। আজকেই আমার পড়ানো শেষ নয়, প্রত্যেক দিন আমি পড়াবো, দেখবে একটু একটু করে লিখিয়ে দেবো। যেগুলো বলবো এগুলো লিখে নাও, সেগুলো লিখে নেবে। আমি বানান পর্যন্ত করে দেবো, যদি কঠিন বানান হয় সেগুলো লিখে নিয়ে তারপরে সেগুলো একটা খাতা তৈরি করবে, বিজ্ঞানের একটা আলাদা খাতা তৈরি করবে। বাবা মাকে বলে দিচ্ছি ওদের বিজ্ঞানের জন্য একটা আলাদা খাতা তৈরি করবে, এমনিতেই সবারই আছে প্রায়, তাও ওদের দিকে বলছি বিজ্ঞানের জন্য একটা আলাদা খাতা করে দেবেন। সেই খাতার মধ্যে যা যা জিনিস লিখবার সেই জিনিসগুলো ওরা হয়তো শুনে শুনে অত দ্রুত লিখতে পারবে না, কিন্তু আপনাদের মানে যথেষ্ট বুদ্ধি বেশি ওদের থেকে, এবং আমার কথাগুলো সহজেই কাজ করতে পারবেন। ও বাচ্চাদের দিকে লিখে দেবেন, তাহলে ওদের সময় নষ্ট কম হবে। বা আমার ভিডিওটা হয়তো আপনারা বাবা মা দেখলেন, নিজেরা লিখে দিলেন, তারপর ছেলে বা মেয়েকে বললেন যে দেখো তোমাদের স্যার এই জিনিসগুলো দিয়েছেন, এর মধ্যে তো বইয়ের মধ্যে তো এই প্রশ্নগুলো নেই, কিন্তু তোমরা এই প্রশ্নগুলো পড়ো, তাহলে দেখবেন ওদের রেজাল্ট ভালো হবে।